ব্রেকিং নিউজ, ব্রাজিল ভক্তদের জন্য দারুণ সুখবর। ব্রাজিল ফুটবলের সবথেকে ভয়ঙ্কর স্কোয়াড নিয়ে আগামী সেপ্টেম্বরে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। এই একাদশে কারা কারা থাকছে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। বর্তমানে কোচ দরিভাল জুনিয়রের মাধ্যমে এখনও সেভাবে মেলে ধরতে পারেনি ব্রাজিল। ইনজুরির কারণে দলে জায়গা পাননি নেইমার। তবে আরেকটি খবর সবাই জেনেই গিয়েছেন, ব্রাজিলের সাবেক প্লেয়ার কাকা হতে পারেন পরবর্তী ব্রাজিলের কোচ। 2022 বিশ্বকাপের পরে আবারও কোপায় ব্যর্থ হয় ব্রাজিল, এরপরে কথা তুলেছে ভক্তরা। তবে এত কিছুর মাঝেও গুড নিউজ আছে, ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়ে দলে ফিরতে যাচ্ছেন অভিজ্ঞ সব তারকা ফুটবলার। দলে ফিরতে চলেছেন Neymar, Coutinho, Gabriel Jesus, Richarlison, Casemiro. তবে অনেক গণমাধ্যমে দেখলাম thiago silva এবং Oscar দলে ফিরবেন বলে দাবি করছেন, তবে নিউজটি সম্পূর্ণ ভুয়া। কারণ thiago silva জাতীয় দলের হয়ে খেলার কোনো সম্ভাবনা নেই, তার অনেক বয়স হয়েছে। আর Oscar এখনও ব্রাজিল লিগে ফিরতেই পারেনি, আর Coutinho অনেকদিন পরে তার শৈশবের ক্লাবে ফিরেছে। এবং দরিভাল আরেকটি নিউজ দিয়েছেন, দরিভাল নিশ্চিত করেছেন ব্রাজিল যখন বারবার টাইব্রেকারে হেরেছে, পরবর্তী ম্যাচ শুরুর আগে টাইব্রেকারে বেশি বেশি প্র্যাকটিস করাবেন তিনি। এবং আরও বলেন, টাইব্রেকার ঠেকানোর জন্য আমরা এমন একজন গোলকিপার চাই, সে অ্যালিসন বেকারের থেকেও সেরা হবে। তো আপনাদের কি মনে হয়, ব্রাজিল কি পারবে আগের রূপে ফিরতে? জানিয়ে দিন কমেন্ট করে।